বন্ধুরা, তোমরা কি মাত্র 5 মিনিটে স্কিনকে ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে নিতে চাও, পার্লার ফেশিয়াল লাইক গ্লো নিয়ে আসতে চাও, কিংবা তোমাদের স্কিনেটা ডাল হয়ে যাচ্ছে, স্কিনটা কুচকে যাচ্ছে, রুখো শুকো হয়ে যাচ্ছে, শীতে স্কিনটা ফেটে যাচ্ছে, অথবা স্কিনের মধ্যে ট্যান পড়েছে, স্কিনটা কালো হয়ে যাচ্ছে, তাহলে আজকের রেমেডিটা তোমরা ট্রাই করে দেখো। হ্যাঁ, আজকের রেমেডিটা কিন্তু মাত্র 5 মিনিটে ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে, পুরোনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে দূর করে ত্বককে একদম ফর্সা, উজ্জ্বল, ঝলমলে আর গ্লোয়িং করে দেবে, আর স্কিনের মধ্যে নিয়ে আসবে পার্লার ফেশিয়াল লাইক গ্লো। তাহলে চলো ফটাফট রেমেডিটা শেয়ার করি। তো বন্ধুরা, সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 5 টাকা দামের একটা মিনি Vaseline। খুব সহজেই কিন্তু তোমরা এটা লোকাল মার্কেটে পেয়ে যাবে। আমি এখান থেকে ছোট চামচের হাফ চামচ পরিমাণ Vaseline নিয়ে নিচ্ছি। Vaseline কি করে, আমাদের স্কিনকে না সফট স্মুথ করতে সাহায্য করে, রুখো সুখো স্কিনকে গ্লোয়িং করতে সাহায্য করে। দেখবে আমাদের স্কিন যদি ফেটে যায় কিংবা রুখো সুখো হয়ে গেছে, স্কিনের থেকে পাপড়ি উঠছে, স্কিনটা ফেটে যাচ্ছে, এই ধরনের প্রবলেমকে কিন্তু দূর করে, স্কিনকে ডিপলি ময়শ্চারাইজ করতে সাহায্য করে, ফাটা ত্বককে হিল করতে সাহায্য করে। তো আমি এখানে অল্প একটু পরিমাণে Vaseline নিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি নারকেল তেল। হ্যাঁ, নারকেল তেল কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, স্কিনকে ময়শ্চারাইজ করে, নারিশ করতে সাহায্য করে, স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে। এর পাশাপাশি তোমাদের স্কিনে যদি ফাইন লাইন্স, রিঙ্কলস থাকে কিংবা ধরো বয়সের ছাপ চলে আসে, সেটাও কিন্তু নারকেল তেল কম করতে সাহায্য করে। নারকেল তেল আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে। এমনকি নারকেল তেলে এমন কিছু প্রপার্টিস থাকে যেটা আমাদের স্কিনের না কোলাজিনটাকে বুস্ট করতে সাহায্য করে। তাই খুব ভালোভাবে দুটো জিনিস মিক্স করে নেবে। আর এতে কিন্তু কোনো হিট বা গরম জলে বসাতে হবে না, কিছু করতে হবে না। কোকোনাট অয়েলটা জাস্ট মিক্স করবে, তাহলেই দেখবে খুব সুন্দরভাবে ভ্যাসলিনটা না কোকোনাট অয়েলের সঙ্গে মিশে যাবে, গলে যাবে, মেল্ট হয়ে যাবে, আর এই ধরনের একটা ক্রিমি টেক্সচার কিন্তু তৈরি হয়ে যাবে। এইবার দেখো এটাকে নিয়ে হাতের মধ্যে একটু মাসাজ করে একটু ওয়ার্ম আপ করে নিচ্ছি। এবার এটা দিয়ে স্কিনের মধ্যে খুব ভালোভাবে মাসাজ দেবো। পার্লারে গিয়েও ফেসিয়াল করলে দেখবে আমাদের স্কিনের মধ্যে না মাসাজ দেওয়া হয়। মাসাজ দিলে কি হয়, স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে কিন্তু স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো আসে। আর আমরা এখানে কোকোনাট অয়েল আর Vaseline দিয়ে স্কিনের মধ্যে মাসাজ দিচ্ছি। আর এটা কিন্তু স্কিনকে সফট করতে সাহায্য করবে, পোর্সের ভেতরে যে ময়লা থাকে না সেটাকেও কিন্তু ডিপলি ক্লিন করবে, কারণ কোকোনাট অয়েল কিন্তু ভীষণ ভালো একটা ক্লেনজারেরও কাজ করে। আর এটা তোমাদের রুক্ষ সূক্ষ্ম স্কিনকে কিন্তু সফট, স্মুথ, গ্লোয়িং, ব্রাইট করতে সাহায্য করবে। স্কিনটা খুব ডাল হয়ে গেছে, স্কিনের থেকে পাপড়ি উঠছে, ভীষণ ড্রাই হয়ে গেছে, স্কিনটা ফেটে যাচ্ছে, রিঙ্কলস চলে আসছে, এই ধরনের প্রবলেমকে কিন্তু দূর করতে সাহায্য করবে। দেখো ভালো করে মাসাজ দেওয়ার পরে একটা ভিজে রুমালের সাহায্যে না ভালোভাবে স্কিনটাকে ক্লিন করে নেবে। এতে কি হবে, তোমাদের স্কিনে যে এক্সেসিভ অয়েল বা পোর্সের ভিতরে যে জমে থাকা ময়লা আছে না, সেটা কিন্তু ক্লিন হয়ে যাবে, আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো আসবে। আর সব থেকে ভালো হয় যদি একটু ঈষৎ উষ্ণ গরম জলে ফেসটাকে ক্লিন করো। এরপর দেখো আমি শেয়ার করছি skin lightening and brightening de-tan face mask। এটা কিন্তু ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে 1 to 2 shade bright করে দেবে, স্কিনের মধ্যে জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে কিন্তু রিমুভ করতে সাহায্য করবে। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি হাফ চামচ পরিমাণ হলুদ। হলুদে কী করে আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস থাকে, যেটা আমাদের স্কিনের থেকে র্যাশ, দানা দানা এই ধরনের ভাবকে দূর করতে সাহায্য করে, আর আমাদের রঙকেও কিন্তু উজ্জ্বল করতে সাহায্য করে। এরপর আমি এখানে অ্যাড করছি 1 টাকা দামের একটা clinic plus shampoo. এখানে আমি clinic plus shampoo add করছি। তোমরা চাইলে অন্য কোনো শ্যাম্পু ইউজ করতে পারো, কোনো মাইল্ড শ্যাম্পু ইউজ করবে, যেমন ধরো ডাভ, প্যান্টিন, এই ধরনের শ্যাম্পু তোমরা ইউজ করতে পারো, অথবা তোমাদের ফেভারিট ফেস ওয়াশ কিংবা বেবি শ্যাম্পুও কিন্তু এখানে ব্যবহার করতে পারো। যেমন ধরো জনসন, সিবামেড অথবা হিমালয়ার বেবি শ্যাম্পু পাওয়া যায়, এই ধরনের শ্যাম্পু অ্যাড করতে পারো। আমি এখানে শ্যাম্পু অ্যাড করেছি জাস্ট পরিষ্কার করার জন্য, ক্লিনিং পারপাস। তো তোমরা এখানে ফেস ওয়াশ বা মাইল্ড শ্যাম্পু এখানে ইউজ করতে পারো। খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আর আজকে যে রেমেডিটা শেয়ার করছি না, যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে ট্রাই করতে পারো। স্পেশালি এই শীতকালে ইনস্ট্যান্ট স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে আর রুক্ষতা ভাব কিন্তু দূর করবে। ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপরে এর মধ্যে আমি অ্যাড করছি লেমন জুস। লেবুর রস না একটা ন্যাচারাল ব্লিচিং এজেন্টের মতো কাজ করে, যেটা তোমাদের পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে দূর করে, রঙকে উজ্জ্বল করতে সাহায্য করে। আর লেবুর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসে, স্কিনটাকে ডিপ ক্লিন করতে সাহায্য করে। খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চামচ পরিমাণ রাইস ফ্লোর, চালের আটা, খুব মিহি চালের আটা এখানে নেবে, অথবা বেসনও কিন্তু এখানে তোমরা ব্যবহার করতে পারো। চাল গুঁড়ো কী করে আমাদের স্কিনকে না ন্যাচারালি জেন্টালি স্ক্রাব করতে সাহায্য করে, স্কিনের মধ্যে যে ডেড স্কিন সেলের লেয়ারগুলো আছে না, সেগুলোকে খুব ভালোভাবে রিমুভ করতে সাহায্য করে, ত্বকের টান টান উজ্জ্বল ফর্সা গ্লোয়িং করে, দাগ ছোপ দূর করতে সাহায্য করে। দেখবে কোরিয়ানরা তাদের স্কিন কেয়ার করার জন্য কিন্তু প্রচুর পরিমাণে রাইস মাস্ক কিংবা রাইসের তৈরি প্রোডাক্ট ইউজ করে। তো আমি এখানে এটাকে গোলার জন্য ইউজ করছি দুধ। আমি এখানে কাউ মিল্ক ইউজ করেছি, তোমরা গরুর দুধ কিংবা ধরো যে প্যাকেটের লিকুইড মিল্কগুলো পাওয়া যায় না, সেগুলোও ইউজ করতে পারো। অনেকেই কমেন্ট করে জিজ্ঞাসা করো, দিদি কোন মিল্ক ইউজ করবো? দেখো বাফেলো মিল্ক হোক কিংবা গরুর দুধ, যেটা তোমাদের কাছে অ্যাভেলেবেল, যেটা তোমাদের কাছে আছে, কিংবা প্যাকেটের আজকাল দুধ রাখা হয়, যেটা তোমার কাছে অ্যাভেলেবেল সেটাকে ইউজ করবে। কাঁচা দুধ কিন্তু ভীষণ ভালো একটা ক্লেন্সারের কাজ করে, তার পাশাপাশি কিন্তু সফট স্মুথ গ্লোয়িং ব্রাইট বানায়, দাগ ছোপ দূর করে, স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসে। খুব ভালো করে মিক্স করে নেবে, তাহলেই কিন্তু আমাদের DIY de-tan face mask একদম রেডি। এইবার দেখো ফুল ফেসে এটা ভালোভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি। প্রথমে তো ফেসটাকে ভালো করে ক্লিন করেই নিয়েছিলাম।
মাসাজ দেওয়ার পর উষ্ণ গরম জলে রুমালটাকে ভিজিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। তারপর এটাকে না অ্যাজ এ ফেস মাস্ক হিসাবে ফুল ফেসে অ্যাপ্লাই করে দিচ্ছি। আমি ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তোমরা কিন্তু ফেস, হ্যান্ড, ফুল বডিতে ইউজ করতে পারো। অনেকেরই দেখবে হাত, পা, গলা, ঘাড়, কুনুই, আন্ডারআর্মে না পুরনো জমে থাকা ময়লার একটা লেয়ার পড়ে যায়, যেগুলো সহজে রিমুভ হয়ে যায়। সহজে সাবান বা ফেস ওয়াশ ব্যবহার করলে না যেই জেদি ময়লাগুলো যেতে চায় না, সেই পুরনো জমে থাকা জেদি ময়লা কিন্তু এই DIY detan face মাস্কটা না খুব সহজে কিন্তু রিমুভ করে দেবে। তো ফুল ফেসে আমি এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। এইবার মাস্কটা আমি ফেসের মধ্যে 5 থেকে 7 মিনিট রেখে দেবো। যদি হাতে পায়ে মাস্কটা ব্যবহার করো তাহলে 10 থেকে 15 মিনিট এটা স্কিনের মধ্যে রেখে দেবে, যাতে মাস্কটা স্কিনের মধ্যে ভালোভাবে ওয়ার্ক করতে পারে। 5 মিনিট রেখে দেওয়ার পরে এরকম না স্কিনটা সেমি ড্রাই হয়ে যাবে, পুরোপুরি শোকাবে না। এরকম অর্ধেক শুকনো অবস্থায় কি করবে, হালকা হাতে না স্কিনের মধ্যে একটু স্ক্রাব করে নেবে, ভীষণই হালকা হাতে, কারণ এর মধ্যে রয়েছে রাইস ফ্লাওয়ার, সেই কারণে খুব বেশি কিন্তু ডলাডলি করবে না, হালকা হাতে জাস্ট স্ক্রাব করবে। দেখবে স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, ট্যান রিমুভ হবে, তোমাদের পোর্সের ভেতরে যে ময়লাগুলো আছে না সেগুলো রিমুভ হবে, বিশেষ করে নোজ এরিয়া, ফোরহেড এরিয়া যেখানে ব্ল্যাক হেড হোয়াইট হেডস থাকে না সেগুলোও কিন্তু সুন্দর করে রিমুভ হয়ে যাবে। এরপরে দেখো একটা ভিজে টাওয়ালের সাহায্যে আমি মাস্কটাকে রিমুভ করে নিচ্ছি, আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লোয়িং লাগছে, কতটা ব্রাইট লাগছে। এটা কিন্তু স্কিনকে একদম ডিপলি ক্লিন করে দেবে, ব্ল্যাক হেড হোয়াইট হেডসকে রিমুভ করবে, ডেড স্কিন সেল লেয়ারকে রিমুভ করবে, যে ট্যান, পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব আছে না খুব ভালো করে রিমুভ করে ত্বকে ফর্সা উজ্জ্বল ঝলমলে করে তুলবে। এইবার জাস্ট জল দিয়ে ধুয়ে এসেছি, আর তারপরে যে রেজাল্টটা এসেছে তোমরা দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। এটা কিন্তু ইনস্ট্যান্ট স্কিনকে 1 to 2 shade bright করে দেবে। যে কোনো বিয়েবাড়ির অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে ট্রাই করতে পারো, অথবা সারা সপ্তাহে একদিন নিজের উইকলি স্কিন কেয়ার রুটিনে কিন্তু এটা চাইলে তোমরা ইউজ করতে পারো। সারা সপ্তাহ যে ট্যানিং, যে জমে থাকা ময়লা আছে না, একদিনই কিন্তু রিমুভ করে দেবে। এইবার দেখো আমি নিয়ে নিচ্ছি Evion 400 vitamin E capsule. এটা খুব সহজেই লোকাল ওষুধের দোকানে পেয়ে যাবে। আর এর থেকে না আমি জাস্ট 2 ফোঁটার মতো ভিটামিন ই অয়েল নিয়ে নিচ্ছি। নেক্সট আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম। এটাকে আমি অ্যাজ এ ময়শ্চারাইজার হিসেবে ইউজ করছি। তোমরা অন্য কোনো ময়শ্চারাইজার, যেমন ধরো নিভিয়া ক্রিম, ল্যাকমের ময়শ্চারাইজার আসে, কিংবা অন্য কোনো ব্র্যান্ডের যেটা তোমাদের স্যুট করে সেটা ইউজ করে নিতে পারো। আর ফেয়ার অ্যান্ড লাভলি কিন্তু ইনস্ট্যান্ট স্কিনের মধ্যে একটা ব্রাইটনেস নিয়ে আসতে সাহায্য করে। এবার দুটোকে হাতের সাহায্যে মিক্স করে না ফুল ফেসে এটাকে অ্যাপ্লাই করে দিচ্ছি। এটা তোমাদের স্কিনকে ময়শ্চারাইজ করবে, ভিটামিন ই ড্যামেজ সেলটাকে রিপেয়ার করতে সাহায্য করে, ফাইন লাইন্স, রিঙ্কেলস বা স্কিনের দাগ ছোপ থাকলে না দূর করতে সাহায্য করে, আর স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসে। আমি এখানে fair and lovely cream use করেছি, তোমরা কিন্তু এর পরিবর্তে অন্য কোনো ময়শ্চারাইজার, নাইট ক্রিম তোমরা ইউজ করতে পারো। তার মধ্যে জাস্ট 2 ফোঁটা ভিটামিন ই অয়েল মিশিয়ে দেবে। দেখো খুব ভালো করে মিক্স করে নিচ্ছি, আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ব্রাইট লাগছে, কতটা গ্লো করছে। এটা কিন্তু ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে, পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে রিমুভ করে না ত্বককে একদম ফর্সা, উজ্জ্বল, ঝলমলে করে দেবে। আর এর মধ্যে অ্যাড করা ভিটামিনই কিন্তু স্কিনের মধ্যে দারুণ সুন্দর একটা গ্লো নিয়ে চলে আসবে। তো তোমরাও রেমেডিটা ট্রাই করে দেখো, কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়।